বাবাই।
হ্যাঁ।
গাইস, দেখেছো ষষ্ঠীতে বাড়িতে এসে মাংস ভাত, হ্যাঁ?
গাইজ, আর কদিন পরে আমি আমার হাজবেন্ডকে নিয়ে এরকম ভিডিও বানাবো, তোমরা দেখো।
বাবাই।
হ্যাঁ।
গাইস, দেখেছো ষষ্ঠীতে বাড়িতে এসে মাংস ভাত, হ্যাঁ? না না, মাংস ভাত। ভাই?
হ্যাঁ।
কি খাচ্ছ বাবাই?
মাংস ভাত, মাংস ভাত।
বাবাই, তুমি এখন কি করছো?
কাজ করছি।
বাবাই, কি করছো?
বসে আছি।
কোথায়?
কির পায়ে।
এটা
বাবাই, এ হুঁ কি, হুঁ কি বল? হ্যাঁ, আবার প্রথম থেকে আসছি আমি। বাবাই।
মাংস ভাত খাবো।
বাবাই।
কি?
বাবাই, তুমি কি করছো?
আমি এখন বসে আছি বাবাই।
আজকে কি তরকারি করেছো?
আজকে করেছি মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত খাবো। লেবড়ি।
গাইস, তোমরা করোনা ভাইরাস দেখেছো? করোনা ভাইরাস সময় জন্মেছিলে? না, হয়তো যারা ছোট আছে তারা জন্মাওনি, কিন্তু যারা এই পাগলামি করছে, উন্মাদ পাগলামি করছে, তাদেরকে বলছি, তোমরা তো জন্মেছিলে। করোনা ভাইরাসের জন্য মাস্ক পরে বেরোতে হচ্ছিল, কিন্তু এই যে ভাইরাসটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, বাবাই বাবাই মাংস ভাত মাংস ভাত, এটার নিয়ন্ত্রণে মনে হয় এটাকে আনা যাবে না। কারণ করোনা ভাইরাসের জন্য মানুষ তাদের থেকে দূরে দূরে থাকতো, আর এই ভাইরাসটার জন্য মানুষ ইচ্ছাকৃতভাবে কাছে যাচ্ছে। তাহলে কি নিয়ন্ত্রণে আনা যায়? বন্ধুরা, প্লিজ কমেন্টে বলো, আর লাইক শেয়ারটা অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এখনের জন্য আমি ভার বকা ছেড়ে দিচ্ছি। বা বাই।